প্রথম সুসংবাদ হচ্ছে যে ফজরের নামাজ অন্ধকারে আদায় করা সুন্নাত। এই ফজরের নামাজ আর এশার নামাজ, এই দুইটি নামাজ অন্ধকারে হয় সুন্নতি তরিকায় আদায় করলে। এশার নামাজ তো অন্ধকার হয়েই যায়, আর ফজরের নামাজেও অন্ধকারে আদায় করাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। বরং ফজর নামাজ পড়ে সাহাবাই কেরামরা যখন মসজিদ থেকে যেতেন, আর ফজর নামাজে ফরজ নামাজে মহিলারাও আসতো, মহিলাদেরকে চেনা যেত না। মা ইউরাফনা মিনাল গালাস, ভোরের অন্ধকারের কারণে মহিলারা যে নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে যেত মসজিদ নববী থেকে, তাদেরকে চেনা যেত না পর্দা ফরজ হওয়ার আগে। ষষ্ঠ হিজরিতে পর্দা ফরজ হয়েছে। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আসার পরে 6 বছর পর্দা ফরজ হয়নি। যতদিন পর্দা ফরজ হয়নি ততদিন মহিলারা চেহারা ঢাকতো না, চেহারা খোলায় চলাফেরা করত। এমনি শরীর মহিলা হিসেবে শরীর যতটা ঢাকে, মাথা ঢাকে, গা হাত ঢাকে, ঢাকতো, কিন্তু চেহারা ঢাকতো না। কিন্তু ষষ্ঠ হিজরিতে যখন সূরা আহজাবের আয়াত নাযিল করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ইউদনিন আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, লম্বা চাদর দিয়ে যাতে করে তারা লটকে নিয়ে শরীর ঢেকে নেয়, তখন সাহাবিয়াতরা তাদের লম্বা চাদর ঝুলিয়ে দিয়ে একটা চোখ খোলা রেখে রাস্তায় চলাফেরা করতে। এখনকার মতো নেকাবের মতো এত পাতলা চিকন কাপড় আর সবকিছু দেখা যাবে এরকম ছিল না, যেহেতু নেকাবের ব্যবস্থা, সেই জন্য একটা চোখ খোলা রেখে তারা রাস্তার কিনারা কিনারা চলাফেরা করতেন। তো হেজাব নাজিল হওয়ার আগে তো নামাজ পড়েছেন, ঠিক না? নামাজ মক্কায় ফরজ হয়েছে। তো মদিনায় এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছর নামাজ পড়েছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহিলারা পেছনে নামাজ পড়ে ফিরে গেছে, চেনা যেত না যে এটা কার মেয়ে, কার বোন, কার স্ত্রী, চেনা যেত না। মা ইউরাফনা মিনাল গালাস। অন্ধকারে তাহলে এই দুই নামাজ হয়। ফজরের নামাজ অন্ধকারে আদায় করলে, এশার নামাজ অন্ধকারে আদায় করলে এর বিশেষ একটা ফজিলত রয়েছে। এই ফজিলত গ্রামের লোকেরা যেখানে বিদ্যুতের ব্যবস্থা নেই সেখানকার লোকেরা পায়, শহরের লোকেরা পায় না। এটা একটা বুঝার দিক। আমরা আমাদের রাত দিন সমান, তাই না? দিনেও আলো, রাতে আলো, তাই না? শহরে যারা বাস করি, কিন্তু গ্রামে যারা বাস করি, মাগরিবের কিছুক্ষণ পর অন্ধকার হয়ে গেল, বাড়ি থেকে বেরোতে ভয় লাগে, লাগে না? লাগে না? এশার নামাজ তখন ভারী হয়ে উঠে গ্রামবাসীর জন্য, হ্যাঁ। তারপরে ফজর নামাজও ভারী লাগে। ফজর নামাজ ভারী লাগে একটা অন্ধকার, আর একটা হচ্ছে, আর যারা ভুল তরিকে একটু অনুত্তম নামাজ পড়ে একবারে ফর্সা করে পড়ে। কিন্তু এশার নামাজ ভারী হওয়ার আর একটা কারণ যে অন্ধকার, হ্যাঁ, অন্ধকারে কোথায় যাব।
এই জন্য অনেকেই ঘরেই মহিলাদের মতো নামাজ পড়ে আমাদের গ্রামে গঞ্জে। অন্ধকারে নামাজ পড়লে সুসংবাদ শোনেন। বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাশশিরিল মাশাইনা ফি যুলামি ইলাল মাসাজিদে বিন-নূরি তামি ইয়াউমাল কিয়ামাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি সুসংবাদ দিয়ে দাও, যে কোনো মুসলিমকে সম্বোধন করে বলছেন যে হে মুসলিম, সুসংবাদ দিয়ে দাও, আল মাশাইনা ফি যুলামি ইলাল মাসাজিদ, মসজিদে অন্ধকারে যারা হেঁটে যায়, অন্ধকারে যারা হেঁটে মসজিদে যায় তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। কিসের সুসংবাদ? বিন্নুরি তামে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে তাদের জন্য পরিপূর্ণ আলো থাকবে, নূর থাকবে জান্নাতে যাওয়ার জন্য। জান্নাতের পথ তাদের সামনে অন্ধকার হবে না, জান্নাতের পথ তাদের আলোকিত থাকবে, পূর্ণভাবে আলোকিত থাকবে। তাদেরকে এই সুসংবাদ দিয়ে দাও, কিয়ামতের দিনে তারা অন্ধকারাচ্ছন্ন হবে না। পক্ষান্তরে যারা মোনাফিক, যারা কাফের, তাদের সম্পর্কে সূরা হাদীদে রয়েছে, সূরা হাদীদে রয়েছে যে হঠাৎ করে তাদের সামনে অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, তাদের জন্য আলো থাকবে। আর কাফের মোনাফিকদের সামনে, আর যারা নামাজ না পড়ে তাদের মধ্যে মোনাফিকই চরিত্র রয়েছে, হ্যাঁ, নামাজ ফজরে তাদের উপর ভারী হয়ে রয়েছে, সুতরাং অন্ধকার হয়ে যাবে। তখন বলবে মুমিনদের কি যে আমাদেরকে একটু নাখতাবিস মিন নূরিকুম, আমাদেরকে তোমাদের আলো থেকে একটু উপকৃত হতে দাও, তোমাদের লাইটটা, আলোটা আমাদের দিকে আসতে দাও। তখন মুমিনরা তাদেরকে বলবে যে এখানে আলো খুঁজলে হবে না, ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, যাও সামনের দিকে আলোর আশা করিও না, পেছন দিকে আলো খুঁজো। অর্থাৎ আর এখানে কিয়ামতে, আখিরাতে, পরকালে আলো খোঁজার ব্যবস্থা নেই, ওইটা আমলের জগতে ছিল, দুনিয়াতে আলো খুঁজো, যাও দুনিয়ায় ফিরে যাও। এটা একটি তাফসীর করা হয়েছে যে এখন আর কর্মক্ষেত্র নেই যে আলোর ব্যবস্থা হবে, আলোর ব্যবস্থা দুনিয়া থেকে করে আসতে হইতো, আলোর ব্যবস্থা দুনিয়া থেকে কি করে আসতে হইতো, নিয়ে আসতে হইতো। কারণ দুনিয়া হচ্ছে কর্মক্ষেত্র, এখানে নামাজ পড়ার সুযোগ আছে, এখানে ফজরে জাগার সুযোগ আছে, ফজরের নামাজটার হেফাজতের সুযোগ আছে, মতের পরে আর সুযোগ নেই, আর সুযোগ নেই। সুতরাং এখনই নামাজটা পড়তে হবে। মতের সময় আল্লাহর ফেরেশতাদেরকে বলবেন, আল্লাহকে বলবেন যে আল্লাহ সময় দাও নামাজ পড়বো, না না হবে না, আর সময় নেই, সুযোগ নেই, শেষ হয়ে গেছে।
সুসংবাদ রয়েছে পরিপূর্ণ নূরের আল্লাহর পক্ষ থেকে। কার জন্য? যারা অন্ধকারে ফজরের নামাজ পড়তে যায়, অন্ধকারে এশার নামাজ পড়তে যায়। এই একটি সুসংবাদ। সুসংবাদের শব্দ দিয়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করে, বাশশির, সুসংবাদ দিয়ে দাও। অন্ধকারে যারা ফজর নামাজ পড়তে যায় তাদের জন্য নূরের সুসংবাদ।